এই মুহূর্তে আসলে শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে এনসিপির নেতাকর্মীরা সহ এই মুহূর্তে আসলে কবর স্থানে এসেছেন। আমরা দেখানোর চেষ্টা করছি এনসিপির যে আহ্বায়ক রয়েছে নাহিদ ইসলাম এবং সাথে আছে মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী সহ আসলে বেশ কিছু নেতাকর্মীকে আমরা এই মুহূর্তে এই হাদির যে কবরস্থান রয়েছে সেখানে প্রবেশ করতে দেখা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি তারা আসলে শাপলা কলি মার্কায় যে নির্বাচন করছে, সেই নির্বাচনী প্রচারণা শুরুর আগে আসলে এই শরীফ উসমান হাদির কবর জিয়ারত করে আসলে তাদের এই প্রচারণা শুরু করবে। ঠিক এই উদ্দেশ্য এবং হাদির যে কবর রয়েছে সেটি জিয়ারত করার মাধ্যমে আসলে তারা নির্বাচনী প্রচারণা শুরু করবেন।
হাদির কবর জিয়ারত করার পূর্বে কিন্তু তারা সেই তিন নেতার যে কবর রয়েছেন সেখানে কিন্তু
এখান থেকে সরেন, সরে যান, সরে যান, সরে যান, সরে যান। ভাই গেট আটকায় যে সরে যান আপনারা।
এই মুহূর্তে আসলে শরীফ উসমান বিন হাদির যে কবরস্থান রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে, সেখানে আসলে হাদির কবর জিয়ারত শেষে কাজী নজরুল ইসলামের কবর জিয়ারত শেষ করে এই মুহূর্তে এনসিপির নেতাকর্মীরা বের হওয়ার জন্য এগিয়ে আসছে। আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক জানিয়ে রাখি, দশ দলীয় ঐক্য জোটের সঙ্গে আসলে এনসিপি জোট বেঁধে নির্বাচনে অংশ নিয়েছেন এবং সেই জোটের নেতাকর্মীরা এখানে দেখতে পাচ্ছেন এসেছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। দর্শক, এই মুহূর্তে আসলে নাহিদ ইসলাম এবং নাসিরউদ্দিন পাটোয়ারী আসলে শহীদ উসমান বিন হাদির কবর জিয়ারত শেষ করে বের হলেন। আমরা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
নাহিদ ইসলাম এবং
শাপলাকলির মনোনীত প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারী ভাই থাকবেন, আর আমরা স্লোগান ধরব এই সেই মার্কা, আরো জোরে পাটোয়ারী ভাইয়ের, আরো জোরে ইনশাআল্লাহ বারো তারিখ রমনাতে তেজগাঁও।
এ তুমি কে, আমি কে? এ তুমি কে, আমি কে? এ যুগে যুগে লড়ে যাব। তুমি কে, আমি কে? এ তুমি কে, আমি কে? এ দেশ গড়ার শপথ দেব, আমরা সবাই হাজির হব।